এখন কি করতেছেন? উনি দেখতেছি উনি একজন কাজ করতেছে।
এখন হচ্ছে বক্সে কাজ করতেছি যে কোনোটা রানি ডিস্টার্ব আছে কিনা বা কোন বক্সে খাবার নাই, এইসবগুলো দেখতেছি, বা কোন বক্সে মাছির সমস্যা আছে কিনা, রোগ আছে কিনা, এগুলো চেক করতেছি।
ও আচ্ছা, মেন কি জিনিস থেকে আপনারা মধুটা সংগ্রহ করেন?
আমরা ফুলের থেকে ফুল, সরিষা ফুল, কালো জিরা, ধনিয়া, লিচু আছে, সুন্দরবনে বিভিন্ন রকম ফুল আছে।
বিশেষ করে এই সর্ষে ফুল মেইন। কোন ফুল থেকে কোন ফুল থেকে ভালো মধু হয়?
সবচেয়ে বেস্ট মধু হচ্ছে কালো জিরা মধু। মধুটা হচ্ছে ফুলের ওপর ডিপেন্ড করে, ফুল যত তাজা হবে, ফুল যত নেকটার পাবে তত মধু হবে। এটা হচ্ছে ফুলের ওপর ডিপেন্ড করে।
আচ্ছা, কি ফুল থেকে মধুটা এখন সংগ্রহ হবে?
এখন হচ্ছে এখন আছে ধুনি, কালো জিরা আর কিছু সরিষা আছে।
হুম,
এটা এই এই টানটা ফুল হচ্ছে মিক্সড হবে।
মধু কালো,
কালো কে মধুটা?
মধু কালো না, মানে চাকটা বয়স হয়ে গেছে তো এই জন্য, কিন্তু মধু ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ।
Honey, honey.
আর মানুষ যদি এখানে ধরেন যে এই ভিডিও দেখে যদি মানুষ মধু সংগ্রহ করতে আসে, সেক্ষেত্রে কি আপনারা এখান থেকে সেল দিবেন?
হ্যাঁ, আমরা এখান থেকে সেল করি, আমরা খুচরা পাইকারি দুটোটাই দিই।